বাবা মার সাথে খারাপ ব্যবহার করে যত বড় ওলি হও, যত বড় আলেম হও, দুই পয়সারও ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না বাবা মার সাথে যদি অসৎ আচরণ করা হয়। বুখারী শরীফের মধ্যে একটি ঘটনা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাইলের যুগে জুরাইজ নামক এক আল্লাহর ওলি ছিল, অনেক বড় আল্লাহর ওলি ছিল, যাদেরকে সন্ন্যাসী বলা হয়। তারা ঘর বাড়িতে যায় না কখনো, সব সময় নির্জনে ইবাদতের মধ্যে লিপ্ত থাকে। এই জুরাইজ নামক আল্লাহর ওলি সব সময় নির্জনে ইবাদত করত, ইবাদত করত। পুরা বনি ইসরায়েলের মানুষ জুরাইজকে নিয়ে সবাই গর্ব করত, আমাদের মধ্যে, আমাদের গোত্রের মধ্যে জুরাইজ নামক এক লোক আছে, যে লোক সব সময় নিজেকে আল্লাহর ইবাদতের জন্য মগ্ন করে দিয়েছে, নিয়োজিত করে দিয়েছে। জুরাইজের এই সমস্ত সুন্দর সুন্দর আলোচনা কিছু কিছু মানুষের কাছে পছন্দ হয় না। সমাজের মধ্যে এরকম লোক এখনো আছে না নাই? আছে। ইমাম সাহেব যদি ভালো হয় তাইলে ওই বাইরে বসে বসে ওই ইমাম সাহেবকে খোঁচায় না সুন্দর, মাশাআল্লাহ আপনাদের ইমাম সাহেব অনেক সুন্দর তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহ। তাহলে জুরাইজ ইবাদত করে, কিন্তু মায়ের মনের মধ্যে সন্তানকে দেখার আকাঙ্ক্ষা। অনেক দিন হয়ে গেছে সন্তানকে দেখে না, সন্তান তো বাড়িতে আসে না, ইবাদতে মগ্ন। মায়ের মনে চাইলো সন্তানকে দেখবে। মা তার ইবাদতখানার সামনে গিয়া ডাকে, জুরাইজ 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 বলে ডাকতেছে। কিন্তু এমন এক সময় মা ইবাদতখানার সামনে গিয়েছে যে সময় জুরাইজ ইবাদতের মধ্যে লিপ্ত ছিল। মায়ের শব্দ বাহির থেকে আসতেছে, আবার এদিক দিয়ে ইবাদতের মধ্যে লিপ্ত আছে। এখন সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, আল্লাহর প্রেমে একদিক দিয়ে লিপ্ত, আর একদিকে মা ডাকতেছে। কি করবে? ইবাদত ছেড়ে দিবে নাকি মায়ের ডাক শুনবে? এবার সে সিদ্ধান্ত নিল, থাকুক মা কিছুক্ষণ দাঁড়ায় থাকুক, আমি ইবাদত করতে থাকি, নামাজটা শেষ করি। মা ডাকার পরে যখন জুরাইজ দরজা খুলল না, মা ব্যথিত হৃদয় নিয়ে বাড়িতে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, আসার পরে আবার জুরাইজকে ডাকলেন, জুরাইজ। কিন্তু ওই দিনও জুরাইজ ইবাদতের মধ্যে লিপ্ত, বড় আবেদ লোক, পরহেজগার লোক, ইবাদতের মধ্যে লিপ্ত। এবার দ্বিতীয় দিনও সে চিন্তায় পড়ে গেল কি করবে, কিন্তু আল্লাহর প্রেমে তার মন মজিয়া গেছে, এখন আর এই প্রেম থেকে বের হতে মনে চায় না। এবার তিনি আজকেও দরজা খুললেন না, ব্যথিত হৃদয় নিয়ে মা চলে গেলেন। আবার তৃতীয় দিন মা আসলেন, আসার তারপরে ডাকলেন জুরাইজ। জুরাইজকে ডাকার পরে জুরাইজ এই দিনও ইবাদতের মধ্যে লিপ্ত আছে। এমন এক সময় আছে ইবাদত করতেছে, তিনি আজকেও সিদ্ধান্ত নিতে পারতেছেন না কি করবেন কি করবেন, মায়ের ডাকে সাড়া দেবেন নাকি ইবাদতের মধ্যে লিপ্ত থাকবেন। কিছুক্ষণ পরে সিদ্ধান্ত নিলেন ইবাদত আগে শেষ করি, তারপরে মায়ের ডাকে সাড়া দেই। এখন মায়ের মন খারাপ হয়ে গেছে, মা রাগান্বিত হয়ে গেছে। এরপরে একটা বদদোয়া করে দিলেন, তুই যেহেতু তোর মায়ের দেখতে আসোস নাই, তাহলে আমার চেহারা তুই দেখবি না, বেশ্যার চেহারা জানে তুই দেখোস। নাউজুবিল্লাহ। এই যে একটা বদদোয়া করে গেছে, ওই যে শুরুতে বলেছিলাম মা যদি নেক দোয়া করে সেটাও কবুল হয়ে যায়, আর যদি বদদোয়া করে সেটাও কবুল হয়ে যায়। মা তো বাড়িতে চলে গেছে। কিছুদিন পরে ওই এলাকার এক পতিতা নারী, এই নারীর গর্ভ থেকে বাচ্চা হয়েছে। এখন এই নারীর ভিতরে আবার একটা বড় ভিতরে একটা রূপ কাজ করছিল। সে চাইছিল এই জুরাইজকে সবাই যেহেতু ভালো বলে, এই জুরাইজকে আমি কাবু করব, আমার সুন্দর চেহারা দিয়ে, আমার লাবণ্যতা দিয়ে আমি জুরাইজকে আকৃষ্ট করব। কিন্তু সে জুরাইজকে আকৃষ্ট করতে পারে নাই। এই জন্য হৃদয়ের যে ক্ষোভ ছিল, এই ক্ষোভ মিটাবে অন্য একজনের সাথে অসৎ কর্মে লিপ্ত হয়ে। এরপরে যখন বাচ্চা জন্ম হয়েছে, এলাকার সবাই জিজ্ঞেস করে, কি তোর এই বাচ্চা এলো কোথা থেকে? এবার সে তার মনের ক্ষোভ প্রকাশ করতেছে যে আমার পেটে যে বাচ্চা, তোমরা জুরাইজ জুরাইজ বলো, এত বড় আল্লাহর ওলি, এই জুরাইজের বাচ্চাই এটা। বলেন না নাউজুবিল্লাহ। যখন এই মহিলা এই কথা বলেছেন, এলাকার লোকজন মিলে এবার জুরাইজের সেই ইবাদতখানা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, তাকে মারধর করেছে। সে তো এবার বলতেছে কি হয়েছে কি হয়েছে, আমার ইবাদতখানা তোমরা ভাঙলা কেন? তখন তারা বলে, এখন তুমি কিছুই জানো না, ভালো সাজতেছো, ওই দিক দিয়ে তুমি কি কইরা থইছো? জুরাইজ এবার তো বুঝে ফেলাইছে, মা যে দোয়া করছিল সেই দোয়া আর সে আজিমে কবুল হয়ে গেছে। এবার জুরাইজকে রাজ দরবারে ডাকা হলো, তিনি সেখানে গেলেন। যাওয়ার পরে হাকিম সাহেব তাকে প্রশ্ন করলো, জুরাইজ, আমরা তো তোমাকে এত ভালো জানতাম, এত ভালোবাসতাম, তোমার এত সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, এই কাজটা তুমি কেমনে করলা? এবার জুরাইজ বলে, এই কাজ আমি করি নাই, বরং এটা আমার মার বদদোয়ার ফসল। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে এসে সন্তানকে নিয়ে আসো। তখন ওই মহিলা তার নিয়ে আসলো। তারা তো বুঝতে পারে নাই, তারা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। জুরাইজ এবার ওই সন্তানকে ডাক দিয়া বলে, এই বাচ্চা, এই শিশু, তুমি বলো তোমার বাবা কে? তখন ওই কোলের শিশু জবাব দিয়ে দেয়, আমার বাবা হলো ওই এলাকার রাখাল। বলেন আল্লাহু আকবার। এই ছোট্ট শিশুর মুখ দিয়ে কথা বের করলেন কে? আল্লাহ। তখন এই শিশু বলে দিয়েছে যে আমার বাবা হচ্ছে অমুক এলাকার রাখাল, জুরাইজ আমার বাবা না। তাহলে বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম যে বাবা মায়ের সাথে সদাচরণ করা, তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদের সাথে সুসম্পর্ক রাখা, নইলে বাবা মা যদি মনে কষ্ট পায়, তারা যদি বদদোয়া করে, তাহলে সেই বদদোয়া যেমন কবুল হয়ে যায়, আর যদি বাবা মার সাথে সুসম্পর্ক রাখা যায়, তারা যে নেক দোয়া করবে সেই নেক দোয়া কবুল হয়ে যাবে।